বাংলাদেশে একটা ছেলে অনার্স মাস্টার শেষ করার পরে সে কখনোই ফুড ডেলিভারি কাজ করবে না, অফিস বয় হিসেবে কাজ করবে না, ক্লিনার হিসেবে কাজ করবে না, ঠিক আছে? কিন্তু ঠিক সেই ছেলেটা ইউরোপে আমেরিকা গিয়ে ফুড ডেলিভারি কাজ করতেছে, ক্লিনার হিসেবে কাজ করতেছে, অফিসে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছে এবং যত নিম্ন ধরনের কাজ আছে কাজ করতেছে, রেস্টুরেন্টে কাজ করতেছে। বাংলাদেশে করছে না, কিন্তু ইউরোপে আমেরিকা গিয়ে করছে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন, মানে কেন মূলত?
এটা আসলে পড়ালেখার সিস্টেমের দোষ। আমাদেরকে শেখানো হয় যে ছোট থেকেই, আমাদের ফ্যামিলি থেকেই শেখানো হয় যে আমরা এইগুলা কাজ করতে পারবো না পড়ালেখা করলেই,
আমার কাছে মনে হয় দৃষ্টিভঙ্গি বদলান, পৃথিবী বদলে যাবে।
আমাদের দেশে তো আপনার ফুড ডেলিভারি যেটা, এটাকে এক নম্বর কথা হচ্ছে অনেক ছোট করে দেখে, আর একটা জিনিস হচ্ছে ন্যায্য পারিশ্রমিকটা পাচ্ছে না, এটাই মূলত কারণ। আর ওইখানে গেলে ওরা মানে প্রতি সেকেন্ডের টাকাটাই পাচ্ছে, বাট আমাদের দেশে তো ওইটা হচ্ছে না।
কিন্তু বিদেশে এটা শেখানো হয় না। ছোটবেলা থেকেই বিদেশে আপনার বিভিন্ন কাজকর্ম করেই শেখানো হয়
আমাদের সমাজের যে মানুষগুলো আছে ওদের দৃষ্টিভঙ্গি যদি পরিবর্তন করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি সাধারণভাবে ধরেন যে একজন যে উদ্যোক্তা হয়, ছোটখাটো কাজ দেখে তো শুরু করে, ছোট কাজ মানে ছাড়া তো আর বড় হতে পারে না। এখন ছোট কাজ যদি শুরু করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সমাজের যে মানুষজন আছে ওরা ভাবে কি যে পড়াশোনা করছে, পড়াশোনা করে এরকম ব্যবসা করে, বা এই যদি সরকারি চাকরি না করে সেক্ষেত্রে অমুকের ছেলে এত পড়াশোনা করে কি করছে।
কি করছে
আসলে এগুলা হচ্ছে আমাদের সামাজিক কিছু আহ, দৃষ্টিতে অনেকে এই ছোট ছোট কাজগুলাকে ছোটভাবে দেখে, যার জন্য হলো আমাদের বাংলাদেশের ছেলেরা, স্টুডেন্টরা হলো গ্রাজুয়েশন কমপ্লিট করার পর এই এই সকল কাজগুলো করতে পার করে না লজ্জা শরমের কারণে। কিন্তু ঠিকই অন্যান্য দেশে এটা কিন্তু তারা প্রায়োরিটি দেয়।
আমাদের দেশে তো কোন কোন জিনিসটাই সিস্টেমে চলে না, সবকিছুই সিস্টেমের বাইরে চলে, এটাই আসলে মূল কারণ। আর সামাজিকতার দিক দিয়ে অনেকে দেখা যায় যে একটু এটাকে একটু অনেকে ছোট করে দেখে।
তাহলে কি এটাই বলতে চাচ্ছেন যে আসলে
আপনি দেখবেন মাঝে মধ্যে দেখবেন ফুড ডেলিভারি যারা দেয় এদেরকে এই যে নিচে দাঁড়ায় থাকে, মানে দেখা যায় ওই যে উপর থেকে দু মিনিট একটু নামবে, আসে না। আমাদেরও মানুষদেরও মন মানসিকতা চেঞ্জ করতে হবে, এটাই হলো সবচেয়ে বড় কথা।
এবং পাশাপাশি পড়ালেখার ওদের কারিকুলামটাই এরকম, ফলে সেখানেই সবকিছুই করতে পারতেছে।
প্রথম যদি আপনার দৃষ্টিভঙ্গি বদলে যায়, পৃথিবী বদলে যাবে। আপনি অনার্স পাস করেন, মাস্টার্স পাস করেন, ব্যাপার না, ম্যাটার করে না। আপনি ছোটখাটো একজন উদ্যোক্তা হতে চাইলে মানে ফুড কার্টের কাজ করতে পারেন, ডেলিভারি ম্যানের কাজ করতে পারেন, এখান থেকে অনেক সাকসেস আসতে পারে। কিন্তু আমাদের মেন্টালিটি এমনভাবে গ্রো করছে যে হচ্ছে পড়ালেখা করছে মানে আমাকে চাকরি করতে হবে, চাকর হইতে হবে।
এমন হ্যাঁ হ্যাঁ
বাট আমি যে চাকরি দিতে পারবো বা আমি যে একজন উদ্যোক্তা হতে পারি, আমি আরেক দশজনের চাকরি দিতে পারি, সেই টেন্ডেন্সিটা আমাদের মাথা থেকে আসে না। মানে ছোট থেকে আমরা ওই মানে কাউকে না কাউকে ফলো করেই বড় হয়েছি যে আমাদেরকে চাকরি করতে হবে।
এবং এই যে আপনি কথাগুলো বললেন যে দৃষ্টিভঙ্গি বদলান, এটা আসলে বই লেখা থাকে বা আমরা উপর দিয়ে বলি, কিন্তু বাস্তব আসলে ভিন্ন।
বাস্তবে আসলে এইটা হচ্ছে, এইটার প্র্যাকটিসটা একদিনে হবে না, প্র্যাকটিসটা একদিনে হবে না, এটা দীর্ঘমেয়াদী একটা প্র্যাকটিস আসতে হবে।
বাস্তব আসলে আসলে হচ্ছে না এগুলো।
এবং যখন দুই একজন এরকম চেঞ্জ আসবে, দুই একজনের মধ্যে যখন চেঞ্জ আসবে, তখন অটোমেটিক্যালি দেখবেন যে মানুষ তাদেরকে ফলো করা শুরু করবে। আমরা আমাদের ছোট থেকে যখন বড় হই তখন আমরা স্বপ্ন লালন করি, আমার চাচা সরকারি চাকরি করে, আমার মামা সরকারি চাকরি করে, আমার ফুফা সরকারি চাকরি করে, তাদের লাইফ স্টাইলটা ভালো। কিন্তু কেউ ব্যবসা করে তাদের লাইফ স্টাইলটা খুব ভালো, এরকম কাউকে আমরা সামনে পাইতেছি না। ছোট থেকে আমরা তাদেরকে দেখে বড় হইতেছি, তাদের মতো হইতে চাইতেছি, যার কারণে আমরা বড় হওয়ার পরে লেখাপড়া করার পরে চাকরি চাইতেছি।
এটা চেঞ্জ হবে না, কারণ এটা আমাদের ওই যে শুরু থেকে এইভাবে চলে আসতেছে, এটা কখনোই চেঞ্জ হবে না। বাংলাদেশে যে দুর্নীতি এইটা সেটা এগুলি কখনোই চেঞ্জ হবে না, এটা আমি বিশ্বাস করি। এই যে অনেকে বলে যে হ্যাঁ দেশ চেঞ্জ হবে, এই হবে, কখনো চেঞ্জ হবে না, কখনো চেঞ্জ হবে না, ঠিক আছে?
কখনো আসলে হ্যাঁ ভাই, আমরা এটা বুঝতে পারছি আসলে।
এগুলো এভাবেই চলবে।
দেখবেন একসময় আবার আন্দোলন হবে কোনো সরকারের বিরুদ্ধে, আবার পতন ঘটবে, আবার বলবে স্বাধীনতা।
হ্যাঁ, এটা এমনই হবে, এভাবেই দেশ, দেশ চলে যাবে। হ্যাঁ, এইভাবেই দেশ চলবে, কিছু করার নাই। আপনি যাকে বসাবেন সেই এরকমই করবে, বলে লাভ নাই, এই আর কি।
এবং আমরা কখনো শুনি নাই যে কোনো ছোট ছোট অবস্থা কাউকে শেখানো হয় তুমি ব্যবসায়ী হবা, ডক্টর হবা, ইঞ্জিনিয়ার হবা, অফিসার হবা, ব্যাংকার হবা, এটা ছাড়া অন্য কোনো
ইয়েস, এই যে এটা আমরা ছোট থেকে দেখে আসতেছি যে আমার মামা ডক্টর, আমার চাচা ডক্টর, আমার ফুফা এসআই বা পুলিশে জব করে, আর্মিতে জব করে, বিডিআর জব করে। ওই জন্য আমরা ছোট থেকেই লালন করতেছি যে আমি বড় হয়ে ডক্টর, ইঞ্জিনিয়ার, মাস্টার এই এই টাইপের কিছু হবো।
মানে
গোলটা হয় না যে আমি বড় হয়ে উদ্যোক্তা হবো, ব্যবসায়ী।
ব্যবসায়ী হবো।
আর বাংলাদেশ এটাকে ছোট করে দেখে, যার জন্য পড়াশোনা করে করে এই ছোট ছোট কাজগুলা করতে চায় না।
আচ্ছা, তাহলে এই মেন্টালিটি আসলে চেঞ্জ করা সম্ভব না?
অবশ্যই আমাদের সকলেরই এটা হলো চেঞ্জ করা দরকার। এখন বর্তমানে যদি আমরা যদি চেঞ্জ না করি তাহলে পরবর্তী প্রজন্মরাও যারা আসবে তারাও এই কাজগুলা নিয়ে হলো পিছিয়ে থাকবে এবং একটা কোমার ভিতরে থাকবে।
আচ্ছা, এই যে কোনো কাজে ছোট না, এই প্রপারটা কিন্তু আমরা অনেকদিন ধরে শুনে আসছি, কিন্তু দিন শেষে না এটা আসলে কোনো আলটিমেট রেজাল্ট বাস্তবে মানে প্রতিফলিত হচ্ছে না।
জি
দেখা যাচ্ছে হ্যাঁ কাজকে ছোট করে দেখা হচ্ছে, কোনো কাজকে বড় করে দেখা হচ্ছে
হ্যাঁ, এটা আসলে আমরা বলি, মুখে মুখে বলি যে যে আমরা এটা কোনো কাজকে ছোট করে দেখা না, কিন্তু আসলে বাস্তবে আমরা এটা করতে পারতেছি না।
মুখে মুখে। হ্যাঁ হ্যাঁ, ছোট করে দেখবো না, বাস্তবতা ভিন্ন।
কেউ একজন যদি শুরু করে কি পিছন দিক দিয়ে বা অন্যান্য আশেপাশে যারা আছে বন্ধু বান্ধব যাই হোক বা সমাজের যারা মুরব্বী আছে তারাই এটাকে বলে যে ও অমুকের ছেলে বা পড়াশোনা শেষ করে এখন কি করতেছে, ছোটখাটো কাজ করতেছে এক্সট্রা, এইগুলাই।
পড়াশোনা করে কি করতেছে এখন, আসলে চেঞ্জ করা দরকার
তো আমাদের এগুলো চেঞ্জ করা দরকার।
মানে সমাজের যে দৃষ্টিভঙ্গিটা, এই দৃষ্টিভঙ্গির কারণে আসলে আমরা উপরে উঠতে পারি না বা ছোট কাজ থেকে শুরু করতে পারি না।
দৃষ্টিভঙ্গি আমাদের। হ্যাঁ,
আমাদের টার্গেট থেকে যে আমরা শুরু থেকে বড় কিছু করবো, হ্যাঁ, যার কারণে আসলে আমাদের সবার তো বড় কিছু হওয়া সম্ভব না।
বড় কাজ করবো সম্ভব। এবং এমনকি এই যে বড় হওয়া লাগবেই, এই হতাশা থেকে অনেক কিন্তু সুইসাইড করে, ভালো জব না পেয়ে সুইসাইড করে।
হ্যাঁ, সুসাইড করে। হ্যাঁ, মানুষে দেখা যাচ্ছে যে আপনার এই ফ্যামিলির চাপে বা নিজেরই দেখা যাচ্ছে যে একটা মনের ভিতরে ডিপ্রেশন চলে আসে। যে আমার কথাই যদি আমি বলি, আমি যখন আপনার ডিপ্লোমা শেষ করছি, শেষ করার পরে বাড়িতে কিছুদিন ছিলাম, তো নিজের কাছে আনইজি ফিল হইতেছে, বা মানুষে অনেকে বলে যে পড়াশোনা করছো, চাকরি টাকরি করো কিনা বা আরো পড়াশোনা করবা কিনা। তো আমি বলছি যে হ্যাঁ পড়াশোনা করবো, এখন তো করোনাকালীন সময় বা এখন চাকরি টাকরি মানে নিচ্ছে না প্রাইভেট সেক্টরেও, বা সরকারি সার্কুলার কম, কিন্তু মানুষে দেখা যাচ্ছে যে এটা আসলে বাজে ভাবে দেখে, হ্যাঁ নেগেটিভলি নেয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর অফ এখন নেগেটিভ নিয়েছিল যে পড়াশোনা করে কি হলো এখন, কোনো
হ্যাঁ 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 তো লাস্টে পরে আমি আসলে প্রাইভেট গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিছিলাম, ওইটার করে নাই যে বাড়িতে যেহেতু আসি মানুষের খারাপ কথা বলে, কোচিংও বন্ধ, তারপর আমি প্রাইভেট সেক্টরে ঢুকে গেছি, মূলত যাতে মানুষে কোনো কিছু বলতে না পারে। কিন্তু এই যে দৃষ্টিভঙ্গিটা, এটা যদি মানুষের না থাকতো বা আমরাও যদি লজ্জা বা মানে লজ্জাহীনতা ভাবে না নিতাম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে না আমরা ছোট থেকে বড় কিছু হতে পারতাম।
আসলে যতই বলি যে আসলে দৃষ্টিভঙ্গি বদলাবো, কোনো কাজে ছোট না, আসলে দিন শেষে এগুলো
না না, এটা আসলে হচ্ছে কি কিছু কথা আছে যেগুলো আপনার বই বা উপন্যাসে ভালো মানায়, হ্যাঁ, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু এটা হয় না।
দেখা যায় ইউরোপ কান্ট্রিতে এগুলো হচ্ছে ভাইয়া।
এটা হচ্ছে। এখন আমি এটা যদি বলি, আপনি ধরেন এই শহরে এসে একটা মানুষ যে কাজ করে, বাড়িতে আসলে সেই কাজটা করতে দ্বিধাবোধ করে যে আমি এখানে কাজটা করতেছি, আমার আশেপাশের মানুষজন আছে, এলাকার মানুষজন আছে, ওরা দেখবে, দেখলে আমাকে লজ্জা দিবে বা বলবে যে তুই এই কাজ করস, মানে এরকম কোনো কিছু বলবে। দেশের বাইরে যাইতেছে, ওদের ওইখানে আসলে আমাদের মানুষে দেখতেছে না সে কি করে না করে, মানুষের আড়ালে করতেছে, যার কারণে আসলে ওইখানে তার লজ্জাবোধ করে না। হ্যাঁ, এই যে অন্য দেশে আছি, ওই দেশের মানুষ আমাকে কি বলবে, হ্যাঁ হ্যাঁ, ওইটাই মূলত দেখে আর কি।
ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছি।